কক্সবাজার রেলওয়ে স্টেশনে আমরা সপরিবার বসে আছি। রেলটি চলে আসলো। আমরা কক্সবাজার থেকে যাব ঢাকা। আমাদের গন্তব্যস্থল বাংলাদেশের রাজধানী ঢাকা। আপনাদের সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা যেন সুস্থ সুন্দরভাবে পৌঁছার তৌফিক দান করে। এবং বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন বিরাট লম্বা অনেক বড় একটি ট্রেন। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ পাইছি। হ্যাঁ, লাগেজ লও সবাই, লাগেজ লও। কেন এটা তুমি তোমার হাতে কি?
আমার যে হাতে জিনিস আছে।
এই লাগেজ গোনো সবাই, লাগেজ ঠিক আছে? লাগেজ 6টা হয়েছে, ব্যাগ যার যার তার তার। ওইখানে কি সবাই ব্যাগ নিচ্ছ? লাগেজ 6টা গনছ?
ধরুন ধরছে সবাই,
আয় একটু গনা দিলে সমস্যা কি, থেকে গেলে তো আর পাবা না।
তোমার পোলাই তো গেছে গা, আমি জানি কি যাও।
কোথায় গেল গানটা যে এত সাহস কেন ওর? হারায় গেলে এখানে ওর পাওয়া যাবে? ট্রেনটা ছেড়ে দেবে না এখন?
আরে আর সুজনা কই?
ট্রেনটা ছেড়ে দেবে না বলো? তোর হাতটা ধরে রাখল না কেন?
সুকন্যা
ট্রেনটা দেবে ছাইরা, ও যদি হারায় ওর বিছানোর সময় পাওয়া যাবে বলো?
সুজনা, আরে সুজনা, সুহি কই?
একসাথে মুভ করবো না।
আচ্ছা হাঁটো, দেখো ওই সামনে আছে।
কোথায়? আমরা এখন ট্রেনে উঠবো। সামনে গেছে, সামনে গেছে, পিছিয়ে তো থাকবে না। আমরা ট্রেনে উঠবো ঢাকার উদ্দেশ্যে, কক্সবাজার এক্সপ্রেস ট্রেন। আমাদের কক্ষ জহ, আমরা 11 পার্সন।
সুজনা দেখছো? সুজনা আব্দুল্লাহ আছে সামনে? জ, এরপর জহ। আমরা দেখতে পেলাম এরই মধ্যে জ। আমরা জহতে আমাদের আসন। এই তো আমরা চলে এসেছি জহতে, মাশাল্লাহ। ওঠো ওঠো ওঠো। আমরা 11% দেখে দেখে গুনে গুনে man to luggage, man to luggage সবই গুনতে হবে।
যে এটা নিয়ে আগে উঠতে গেলে পিছনে মানুষ খাড়া আছে।
বন্ধুগণ, আমাদের ট্রেনটি আপনারা দেখতে পাচ্ছেন, আন্তনগর ট্রেন, শোভন চেয়ার। শোভন চেয়ারে উঠছি আমরা। বাংলাদেশ রেলওয়ে অনেক লম্বা, মাশাল্লাহ। হ্যাঁ, উঠে দিচ্ছে, যে ভিডিও রেখে দিচ্ছি বন্ধুগণ। আমার ছেলে বিরক্ত হয়ে গেছে, আরে বাবা বলে ফেলছে আমাকে। আল্লাহ হাফেজ এভরিবডি। দিন শেষে ভুল করে যদি থাকে ক্ষমা শোনা প্রত্যেকে। Thanks all.